এখানে বসো বাবা, বসো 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 বসো, দেখি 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 দেখি, বসো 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 বসো। ও এনে বাবু, এখানে বসতে বলতেছি না, এনে বাবু, এনে বাবু, এনে বাবু। স্যার দেখেন আসলে খাবার শেখাচ্ছি, হ্যাঁ দেখেন, হ্যাঁ ও মানে আপনি একটা পাখিকে, <clears throat> আমি আজকের ভিডিওটা অন্তত এই যে বাচ্চা থেকে কিভাবে আপনি তাকে খাওয়া শেখাবেন। এমনি তো নর্মালি তো তার বাপ মার সাথে থাকতে থাকতে সে ওইভাবে খায়, হ্যাঁ নর্মালি দেখেন এই ধরে রাখবেন, হ্যাঁ দেখছেন তো, এই দেখেন, এই কিন্তু এখনও ওইভাবে এখান থেকে নিয়ে যে খাইতে পারবো জিনিসটা এরকম না। এই ধরে রাখি, এই নিয়ে খাইছে, দেখছেন, নাও, এই তো এই তো এই তো এই তো এই এই তো এই তো, গুড, ভেরি গুড, নাও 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 নাও, এই তো গুড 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 গুড, নাও নাও, এই যে এই তো এই তো, নাও নাও, হ্যাঁ সাবাস, thank you, নাও নাও। হ্যাঁ আচ্ছা তুমি আসো, তুমি আসো তো, এখানে আসো, এখানে আসো, এবার আমার কান্দে কোনো সময় খাওয়ান পাইছিলাম? হ্যাঁ কান্দে কোনো সময় খাওয়ান পাইছো? এখানে বসো, এই আচ্ছা তুমি কথা না শুনলে তো আমার কিছু করার নাই। হ্যাঁ আমি ওরেই খাওয়াই, তুমি ডাকতে থাও, নাও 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 নাও। আচ্ছা ওরা একটু কষ্ট মষ্টে এখানে আনি, হ্যাঁ। আচ্ছা আমি তোমাকে বলি, এখানে এইখানে বসো, ওর মতো একটু বসো, বসো বাবা, বসো বসো বসো, তুমি উড়ো না, উড়ো না, বাপ না, বাবা না, বাবা না, বাবা না, ভালো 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 ভালো, এই এই যে নাও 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 নাও, দিচ্ছি দিচ্ছি, এই নাও নাও। মানে তুমি তোমার এড়িয়ে দেওয়া লাগবে বুদ্ধি, তোমার এড়িয়ে ছাড়া হবে না, এখন তুমি নাও, এই তো। ও হাকুরিয়াস, মানে ও এখনও ওইভাবে নিতে পারে না, ও ছোটো তো, সবার বড় হচ্ছে ও, এই জন্য ও নিতে পারে, কিন্তু ও এখনও নিতে পারে না, যার কারণে ওরে এখনও এইভাবেই খাওয়ানো লাগতেছে। তোমার এমনি খাও নাও, এই তো good, very good, very good, very good, সাবাস, thank you thank you thank you thank you papa, thank you. তোমার এমনি দিই, ঠিক আছে। আচ্ছা তুমি নাও, দেখি নাও, হ্যাঁ গুড, সাবাস। নিবা আর নিবা? আচ্ছা তুমি নাও, তুমি নাও, ধরো নাও নাও নাও, এই তো গুড, নাও, ঠিক আছে, তুমি এনে মাথায় আইছো, হ্যাঁ, মানে তোমার কাম যেটা তুমি ওটা করবো আমি বুঝতে পারছি। এখন আমি আমার যে কাম ওইটা আমি তোমার এখন আপাতত করবো। কারণ হচ্ছে এখন আপাতত খাঁচা যাওয়ার সময় এখন না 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 না, এখন তুমি জিনিসটা বুঝতে পারো, তুমি জিনিসটা বুঝতে, না না বাবা না, কখনোই না, কখনো না, কখনো না। আমি বুঝতে পারছি তোমরা এখন যাইবে না, কিন্তু আমি তো তোমাদেরকে নিবই নেব। আচ্ছা ঠিক আছে, এই ঠিক আছে, তুমি থাকো। আর ওরে আমি একটু এখনও খাবার শিখাই, হ্যাঁ, ওর যে শেখানোটা আমি ওকে এখন শেখাবো। তুমি এখানে বসো বাবা, এখানে বসো, বসো বসো বসো। হ্যাঁ তুমি নাও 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 নাও, নিতে পারবে তো, নাও, ধরো, এই এই নাও নাও। ও একটু ভয় বলতে ভয় না, নিতে পারে, সমস্যা নেই। তো আচ্ছা যাই হোক, আজকে তো আপনাদেরকে অন্তত দেখাইছি আমি যে আসলে ওরা কীভাবে ওদেরকে আমি শিখাইতেছি। তো এইভাবেই আস্তে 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 করে হাতে রেখে শিখাইবেন, তাহলে দেখবেন যে আসলে ও নিজে নিজেই নিজ থেকে খাওয়া শিখে গেছে। নিজ থেকে খাওয়া শিখলে আসলে পাখি পালতে আর এরকম একটা অসুবিধা না। যেমন আমি এখন এটা আমার পালতে অসুবিধা, আমি যেখানেই যাই আমি তো তাড়াতাড়ি বাসায় চলে আসি, ওদেরকে খাওয়ানো লাগবে এই জন্য। সো যখন নিজে নিজে খাইতে পারবো তখন আর আসলে আর পাখি শিকারি হয়েছে কি না এটা আপনি কখন বুঝবেন আসলে। এটা বুঝবেন আপনি যে ওরা নিজেরা নিজেরা যখন খাইতে পারবো তখন আপনি ডাকলে তারা আসবে আপনার কাছে, তখন বুঝবেন যে না ও আপনার আসলে শিকারি হয়েছে। নে নাও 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 নাও, নিবে না? আচ্ছা ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং দেখবেন যে ওরা আসলে আমার সাথে কতদিন থাকে। উনি তো রাজা আর উনি রানী, সখা আর Mithu। Bye bye.